ছোটবেলা থেকেই শিশুকে ভালো মানুষ হতে শেখাবেন। তো কিভাবে শিশুকে ছোটবেলা থেকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন, তার জন্য কি আচরণ রয়েছে বা কি ধরনের অভ্যাস রয়েছে, এই ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে একটু স্পষ্ট করে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, শিশুদেরকে ভালো মানুষ হতে শেখানোটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটা একেবারে ছোটবেলা থেকেই শেখাতে হবে। তার জন্য শিশুকে ছোটবেলা থেকেই কিছু ইতিবাচক আচরণ ও অভ্যাস শেখানো খুবই গুরুত্বপূর্ণ। এখানে ভালো মানুষ হতে হলে যে কিছু কৌশল রয়েছে, এই কৌশলগুলোই শেয়ার করা হবে। আশা করছি সম্মানিত অভিভাবক যারা রয়েছেন, আপনার শিশুর ক্ষেত্রে যদি এই বিষয়গুলো প্রয়োগ করতে পারেন উপকৃত হবেন। নাম্বার এক, সততা শেখানো। শিশুদেরকে সব সময় সত্য কথা বলা এবং সৎ পথে চলা, এই বিষয়টা তাদেরকে বুঝিয়ে বলতে হবে। আর এই বিষয়টা তাদের মধ্যে লালন করার জন্য আমাকে প্রথমেই সেটা চর্চা করতে হবে। তাই বলবো, অভিভাবক হিসেবে আপনি আপনার সন্তানের সাথে সবসময় সত্য কথা বলবেন এবং সবসময় সৎ আচরণ করবেন। নাম্বার দুই, সম্মান প্রদর্শন। দেখুন, আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে শেখাতে হবে অন্যদের সাথে কিভাবে আদবের সহিত কথা বলতে হয়, অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, অন্যদের সাথে ভদ্র আচরণ করা, এগুলো ছোটবেলা থেকে তাদেরকে শিখিয়ে দিতে হবে। নাম্বার তিন, সহানুভূতি ও সহমর্মিতা। অন্যের দুঃখ দুর্দশা বোঝা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটা আপনার সন্তানের মধ্যে ছোটবেলা থেকেই শিখিয়ে দিতে হবে। আর এটা শেখানোর সবচেয়ে সহজ মাধ্যম হতে পারে গল্প। গল্পের মাধ্যমে সহমর্মিতার মূল্য শেখানো যেতে পারে। নাম্বার চার, কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখান। আপনার সন্তানকে কৃতজ্ঞ থাকতে শেখান। এটা শেখানোর জন্য সবচেয়ে সহজ একটা মাধ্যম হতে পারে। দেখেন, আমরা যতই ব্যস্ত থাকি, সারাদিনের ক্লান্তি শেষে কিন্তু আমরা রাতে একসাথে হই। তো রাতের খাবারটা যদি সবাই আমরা একসাথে বসে খাই, এক টেবিলে বসে খাই বা একই জায়গায় বসে খাই, তখন কিন্তু এই যে সুন্দর বিষয়গুলো আমরা কিন্তু তখন আলোচনার মাধ্যমে আমাদের সন্তানকে এটা চর্চা করাতে পারি। নাম্বার পাঁচ, আপনার সন্তানকে ছোট সময় থেকেই সীমাবদ্ধতা শেখান। আমাদের সন্তানকে ছোটবেলা থেকে শেখাতে হবে যে জীবনে সবকিছু পাওয়া সম্ভব নয়। ধৈর্য ধারণ ও প্রতিকূল পরিস্থিতি সামলানোর অভ্যাস গড়ে তুলতে হবে। কারণ আমাদের সন্তানদের চাহিদা কিন্তু কম নয়, প্রতিদিনই তাদের একটা না একটা চাহিদা থেকে থাকে। তো সেটা যেন সীমাবদ্ধতায় নিয়ে আসা যায়, সেটা চর্চা করতে হবে ছোট সময় থেকেই।
নাম্বার ছয়, পরিশ্রমের মূল্য শেখানো। আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই কিছু কিছু কাজ দিয়ে দিতে হবে এবং কাজ শেষে যে আনন্দ আছে সেটা তাদেরকে উপলব্ধি করতে দিতে হবে এবং তারা যখন কাজটা সফলভাবে করবে সেই কাজটা প্রশংসা করতে হবে, যার মাধ্যমে সে কিন্তু পরবর্তী কাজের জন্য উৎসাহ পাবে। এটা আমাদেরকেই শিক্ষা দিতে হবে। নাম্বার সাত, ভুল থেকে শেখা। দেখুন, ভুল মানুষেরই হয়, আর ওরা তো শিশু, ওদের ভুল হওয়াটা স্বাভাবিক। তো ভুল হলে শাস্তি না দিয়ে সেখান থেকে শেখার সুযোগ তৈরি করে দিন এবং তাদের বলুন যে ভুল করা কিন্তু শেখারই একটি অংশ। নাম্বার আট, পরিচ্ছন্নতা বা শৃঙ্খলা। দেখুন, আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে ছোটবেলায় যে কাজগুলো করার কথা সেগুলো কিন্তু আমরা দিই না। যেমন তার বই গোছানো, শোয়া থেকে ওঠার পর তার বিছানাটা গোছানো, এই কাজগুলো কিন্তু ছোট সময় থেকেই তাকে দিতে হবে। এই কাজগুলো দেওয়ার ফলে তার মধ্যে জিনিসপত্র গুছিয়ে রাখার যে একটা অভ্যাস সেটি কিন্তু তৈরি হয়ে যাবে এবং সময় মতো যে কাজটা শেষ করতে হবে সেটার গুরুত্ব কিন্তু সে শিখে যাবে। নাম্বার নয়, অন্যদের জন্য কিছু করা। দেখুন, আমাদের সন্তানদের কিন্তু ছোটবেলা থেকেই পরিবার এবং সমাজের প্রতি কিছু ছোট ছোট দায়িত্ব করতে তাদেরকে উৎসাহ দিতে হবে। এতে করে সে তার মধ্যে যে একটা সামাজিকতা বা যে সামাজিক দায়িত্ববোধ, এটা কিন্তু ছোট সময় থেকেই তৈরি হবে। নাম্বার দশ, ভালোবাসা এবং স্নেহ প্রদর্শন। দেখুন, শিশুদের ছোটবেলা থেকেই ভালোবাসার মাধ্যমে তাদেরকে আশ্বস্ত করতে হবে, তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করতে হবে এবং তাদের মতামতের গুরুত্ব দিতে হবে। নাম্বার এগারো, আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে প্রেরণা দিতে হবে। দেখুন, আমাদের সন্তানদের প্রতিটি ক্ষেত্রেই যে কোনো কাজে সাফল্য অর্জিত হইতে পারে, আবার কিন্তু অনেক ক্ষেত্রে সাফল্য অর্জিত নাও হতে পারে। তো সেই জন্য তাকে সাফল্য অর্জন করলে উৎসাহিত করুন। যদি সে ব্যর্থ হয় তাহলে তাকে পাশে থেকে সান্ত্বনা দিতে হবে এবং পাশে থেকে তাকে সাহস যোগাতে হবে। এতে করে আমাদের সন্তানদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। নাম্বার বারো, সমতার শিক্ষা। আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই শেখাতে হবে যে সবাই সমান, কারোর সঙ্গে কোনো ব্যাপারে বৈষম্য করা যাবে না। বিভিন্ন সংস্কৃতি ও মতামতকে সম্মান প্রদর্শন করতে উদ্বুদ্ধ করতে হবে। এই যে এখানে বারোটি অভ্যাসের কথা বললাম, এই বারোটি অভ্যাস শেখানোর পাশাপাশি অভিভাবকদের ধৈর্যশীল, সহানুভূতিশীল ও সন্তানদের প্রতি ইতিবাচক আচরণ করা খুবই গুরুত্বপূর্ণ।
কারণ শিশুরা কিন্তু বড়দের আচরণ থেকে সবচেয়ে বেশি শিখে থাকে। আশা করছি আজকের ভিডিওটি আপনার খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে বলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।